নমস্কার, আপনি দেখছেন যুক্তিকথা ইউটিউব চ্যানেল। নতুন বছর হবে আপনার সাফল্যের বছর যদি মেনে চলেন আপনি এই ভিডিওতে বলা তথ্যগুলো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। Chanakya নীতিতে এমন অনেক বিষয় উল্লেখ করা হয়েছে যা জীবনকে সাফল্যের পথে নিয়ে যায়। আচার্য Chanakya তার জীবনের অভিজ্ঞতার সারাংশ বের করে নীতিশাস্ত্র রচনা করেছিলেন। Chanakya নীতির শিক্ষা আজও মানুষের জন্য উপযোগী। জীবনকে সাফল্যের পথে নিয়ে যাওয়ার বিষয়ে নীতিশাস্ত্রে আপনি অনেক গুরুত্বপূর্ণ বিষয় খুঁজে পেতে পারেন। আপনিও যদি 2025 সালের নতুন বছরে সাফল্যের পথে এগিয়ে যেতে চান, তবে আপনার চাণক্যের শিক্ষাগুলিকে জীবনে বাস্তবায়ন করা উচিত। আমরা আপনাকে এমনই 5টি শিক্ষার কথা বলতে যাচ্ছি যাতে আপনি মনোযোগ দিলে জীবনে অনেক ভালো পরিবর্তন আনতে পারেন। এছাড়াও আপনি জীবনে সাফল্য অর্জন করতে পারেন। Chanakya নীতিশাস্ত্রে ব্যাখ্যা করেছেন যে অনেক লোক তৈরি পথে হাঁটতে থাকে, তারা যে পরিস্থিতিতে তাদের জীবন চলছে তার সঙ্গে আপোষ করে, কিন্তু এটা করে আপনি জীবনে কখনো সফলতা পাবেন না। যারা জীবনে উচ্চতায় পৌঁছাতে চান তাদের সর্বদা তাদের পরিস্থিতি পরিবর্তন করার চেষ্টা করা উচিত। আপনিও যদি চাণক্যের এই পরামর্শ মেনে চলেন তাহলে নতুন বছরে 2025-এ আপনি দারুণ উচ্চতা স্পর্শ করতে পারবেন। Chanakya বলেছেন যে অতীতে যা ঘটেছে তার জন্য অনুশোচনা করা আপনাকে আটকে রাখে। আফসোস না করে ভবিষ্যতের জন্য পরিকল্পনা করা উচিত। আচার্য চাণক্যের মতে একজন ব্যক্তির সবসময় শুধুমাত্র সেই লোকেদের সঙ্গে বন্ধুত্ব করা উচিত যাদের আদর্শ আপনার মতো বা যারা আপনার সমান। আপনি যদি আপনার স্তরের ওপরে বা নিচের লোকেদের সঙ্গে বন্ধুত্ব করেন তবে আপনি সর্বদা সমস্যায় পড়বেন। অতএব আপনার কেবলমাত্র সেই সমস্ত লোকের সঙ্গে যোগাযোগ রাখা উচিত যারা আপনার সমান। Chanakya তার নীতিশাস্ত্রে বলেছেন যে একজন জ্ঞানী ব্যক্তি সেই ব্যক্তি যিনি অন্যের ভুল থেকে শিক্ষা নেন। চাণক্যের মতে এই ধরনের ব্যক্তি অবশ্যই জীবনে সাফল্য পান। একই সঙ্গে Chanakya সেই সমস্ত লোকেদের বোকা বলেছেন যারা অন্যের ভুল থেকে শিক্ষা নেয় না। চাণক্যের মতে সফল জীবনযাপনের জন্য একজন ব্যক্তির সবসময় কিছু শেখা উচিত। শিক্ষার চেয়ে ভালো বন্ধু আর নেই। একজন শিক্ষিত ব্যক্তি সর্বত্র সম্মান পায় এবং এই শিক্ষা তাকে সারা জীবন সাহায্য করে। Chanakya সৌন্দর্য ও শক্তিকে শিক্ষার সামনে অর্থহীন বলে ঘোষণা করেছেন। অতএব 2025 সালের নতুন বছরে একটি রেজলিউশন নিন যে আপনি সর্বদা জীবনে নতুন কিছু পড়বেন বা শিখবেন। তার মানে নতুন বছরে শিক্ষাকেও আপনার বন্ধু করা উচিত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রয়োজনীয় মনে হলে আপনার পরিজনদের সঙ্গে শেয়ার করতেও ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। এই ধরনের ভিডিও প্রতিনিয়ত পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।